Hello everyone, welcome to our channel Final Study. Final Study চ্যানেলে সবাইকে আরও একবার welcome জানাই। তো তোমরা সকলেই জানো যে সামনে তোমাদের food SI exam আছে, 17ই মার্চ একটা ডেট দেওয়া হয়েছে, সেই তারিখে কিন্তু তোমাদের food SI এক্সামটা হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। তো যে বা যারা food SI form fill up করেছে এবং তারা food SI চাকরিটা পেতে চাইছো, ঠিক আছে, তো তারা এখন থেকে ভালোভাবে প্রিপারেশন শুরু করে দাও। তোমরা সকলেই জানো ফুড এসআইতে 50 মার্ক math থেকে আসে এবং 50 মার্ক জিকেতে, টোটাল হচ্ছে 100 মার্ক থাকে। এখানে দুটো সাবজেক্ট ইম্পর্টেন্ট, একটা হচ্ছে gk আর একটা হচ্ছে math, ঠিক আছে। তো তোমরা আশা করি সবাই math প্র্যাকটিস করছো এবং আমাদের ইউটিউবে কিন্তু ফ্রিতে তোমাদের gk কিন্তু ক্লাস করানো হচ্ছে। অলরেডি আমাদের 4 থেকে 5টা পার্ট কমপ্লিট হয়ে গেছে। যারা দেখোনি ভিডিওগুলো অবশ্যই চ্যানেল ভিজিট করে দেখে নিও। আজকে তারপরের পার্ট কিন্তু আমরা করাবো, ঠিক আছে। আমাদের যে gk চ্যালেঞ্জার যে নোটস আছে আমাদের, ঠিক আছে, সেই নোটস থেকে আজকের ক্লাস হবে এবং এখন থেকে প্রতিনিয়ত তোমাদের কিন্তু এমসিকিউ প্র্যাকটিস হবে। প্রত্যেকটা ক্লাসে 30টা করে কিন্তু এমসিকিউ প্র্যাকটিস কিন্তু তোমাদের হবে, ঠিক আছে। এবং এই সিরিজটা কিন্তু একদম food SI exam পর্যন্ত কিন্তু আমাদের চলবে। প্রত্যেক দিন কিন্তু তোমরা gk class এবং math ক্লাস পাবে। তো যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে। আর কিভাবে অল্প সময়ের মধ্যে তোমরা food SI preparation নেবে সেটা কিন্তু আমি ভিডিও লাস্টে বলবো, অবশ্যই কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবে, ঠিক আছে। তো চলো শুরু করছি আজকের ক্লাস। আজকে যে সমস্ত প্রশ্নগুলো নেওয়া আছে সেগুলো কিন্তু সবগুলো কিন্তু কোনো না কোনো এক্সামে আসা কিন্তু প্রশ্ন, ঠিক আছে। এগুলো প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, সুতরাং কিন্তু এগুলো কিন্তু তোমার এক্সাম ওরিয়েন্টেড কিন্তু খুব হেল্পফুল হবে, ঠিক আছে। এবং এই প্রশ্নগুলো তোমরা যদি ভালোভাবে পড়ে যেতে পারো তাহলে অবশ্যই কিন্তু এক্সামে কিন্তু কমন পাবে, ঠিক আছে। এবং এই সমস্ত নোটসগুলো তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে অর্থাৎ টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। সেখানে কিন্তু আমাদের ইউটিউবে করানো সমস্ত ক্লাসের লিঙ্ক, নোটসগুলো কিন্তু আমরা শেয়ার করি, ঠিক আছে। ক্লাসের লিঙ্ক এবং নোটস কিন্তু আমরা শেয়ার করি, ঠিক আছে। তো শুরু করছি আজকের ক্লাস। প্রথম প্রশ্ন আশা করি দেখতে পাচ্ছ স্ক্রিনে, কি বলছে না, ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? দেখো চারটে অপশন আছে, মধ্যপ্রদেশ, তামিলনাড়ু, মহারাষ্ট্র এবং উত্তরপ্রদেশ। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর অবশ্যই আগে তোমরা নিজে কমেন্টে জানাবে, তারপর কিন্তু আমার সাথে মিলিয়ে নেবে। সঠিক উত্তর হবে অপশন সি, মহারাষ্ট্র। তাহলে ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হবে মহারাষ্ট্রে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, দ্বিতীয় নম্বর প্রশ্ন, নিম্নলিখিত বিজ্ঞানীদের মধ্যে কে আপেক্ষিকতাবাদ তত্ত্বের সঙ্গে জড়িত? ঠিক আছে, কোন বিজ্ঞানী আপেক্ষিকতাবাদ তত্ত্বের সঙ্গে জড়িত? দেখো অপশন আছে, চারটে অপশন আছে, আইনস্টাইন, নিলস বোর, হাইজেনবার্গ এবং মাদাম কুরি। সঠিক উত্তর কি হয়ে যাবে? না, সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, আইনস্টাইন হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, কোন দেশে, একটু ওয়েট করো, নেক্সট প্রশ্ন কি বলছে না, কোন দেশে গ্রীষ্মকালে ক্রিসমাস উৎসব পালন করা হয়? Option A Australia, option B USA, option C Great Britain, option D Canada. সঠিক উত্তর কি হয়ে যাবে না, সঠিক উত্তর হয়ে যাবে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া হয়ে যাবে সঠিক উত্তর। অস্ট্রেলিয়াতে কিন্তু গ্রীষ্মকালে ক্রিসমাস এই উৎসবটি বা এই ফেস্টিভ্যালটি কিন্তু পালন করা হয়। 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ অস্ট্রেলিয়া। আশা করি তোমরা সকলেই কিন্তু সঠিক উত্তরটি দিয়েছো বা পেরেছো, ঠিক আছে। নেক্সট 4 নম্বর প্রশ্ন, অ্যালফ্রেড নোবেল নিচের কোনটি উদ্ভাবন করেছিলেন? অ্যালফ্রেড নোবেল নিচের কোনটি উদ্ভাবন করেছিলেন? নিচের কোনটি বলতে এই যে চারটে অপশন দেওয়া আছে সেটা পড়ো। Option A X-রশ্মি, option B dynamo, option C dynamite, option D diesel engine. তো আমরা সকলেই জানি অ্যালফ্রেড নোবেল যেটি উদ্ভাবন করেছিলেন বা ইনভেন্ট করেছিলেন, আবিষ্কার করেছিলেন, সেটা হচ্ছে ডিনামাইট। তাহলে অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, ডিনামাইট হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, রজার ফেডেরার যে খেলার সাথে যুক্ত সেটা হলো, রজার ফেডেরার একজন বিখ্যাত কিন্তু ক্রীড়াবিদ, তিনি কোন খেলার সাথে জড়িত? এটা কিন্তু একটা স্ট্যাটিক gk পোর্শনটা কিন্তু তোমাদের food si জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই স্ট্যাটিক gk থেকে কিন্তু তোমাদের প্রায় তোমাদের 17 প্লাস 17টা প্লাস কিন্তু প্রশ্ন কিন্তু আসার মতো food si, সেহেতু স্ট্যাটিক gk পোর্শনটা অবশ্যই ভালো করে পড়ে যেতে হবে, ঠিক আছে। আর স্ট্যাটিক gk class কিন্তু আমাদের ইউটিউবে ফ্রিতে করানো আছে, তোমরা দেখে নিতে পারো প্লে লিস্ট চেক করে, ঠিক আছে। তো দেখো চারটে অপশন আছে, একটা হচ্ছে ফুটবল, ঠিক আছে, ফুটবল, নেক্সট হচ্ছে ব্যাডমিন্টন, নেক্সট হচ্ছে হকি, আর হচ্ছে টেনিস। সঠিক উত্তর কি হয়ে যাবে না, রজার ফেডেরার যে খেলাটির সাথে যুক্ত সেটা হচ্ছে টেনিস, ঠিক আছে, টেনিস হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন, নাসার মহাকাশযান যেটি বৃহস্পতির চারিধারে প্রদক্ষিণ করছে তার নাম কি? নাসার মহাকাশযান যেটি বৃহস্পতির চারধারে প্রদক্ষিণ করছে তার নাম কি? দেখো অপশন আছে, option A Juno, option B Dawn, option C Europa, option D Galileo. সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ জুনো হয়ে যাবে সঠিক উত্তর। এইভাবে তোমরা এমসিকিউ মানে তোমরা ডিটেলস ক্লাস করো, তোমরা অনলাইনের ভাবে gk পড়ো, ঠিক আছে, টপিক ওয়াইজ, তারপরে তোমরা যখন এইভাবে এমসিকিউ প্র্যাকটিস করবে তাহলে কি হবে না তোমাদের প্র্যাকটিসও হয়ে যাবে, ফলে কিন্তু তোমাদের এই gk গুলো কিন্তু মনে থাকবে, ঠিক আছে। ফলে কিন্তু প্রত্যেকদিন ক্লাসগুলো তোমরা কিন্তু অবশ্যই অ্যাটেন্ড করো। আর তোমরা যদি প্রিপারেশন নিতে চাও food si, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু অবশ্যই যোগ করে নিতে পারো। খুব স্বল্প মূল্যে কিন্তু তোমাদের আমরা food si preparation করাচ্ছি। Food si exam এবং psc যে তিনটে এক্সাম আছে, food si, miscellaneous এবং clarkship, এই তিনটে এক্সামের প্রিপারেশন তোমাদের হয়ে যাবে মাত্র 249 টাকায়। কিন্তু এই তিনটে এক্সামের জন্য তোমাদের আমরা প্রিপারেশন করিয়ে দেবো, ঠিক আছে। কোর্স প্রাইস মাত্র একদম অল্প 249 টাকা, এবং এটি কিন্তু অন টাইম পেমেন্ট, অর্থাৎ একবারই তোমাদেরকে পেমেন্ট করতে হবে, আর এক টাকাও কিন্তু এক্সট্রা নেওয়া হবে না। এবং এই ক্লাসের ভ্যালিডিটি পাবে তোমরা 6+1, অর্থাৎ 6 মাস প্লাস 1 মাস সমান 7 মাস তোমরা ভ্যালিডিটি পাবে। এবং তোমাদের gk, math এবং english সম্পূর্ণ সিলেবাস কিন্তু তোমাদের শেষ করা হবে with practice, with mock test, ঠিক আছে? ফুল লেন্থ মক টেস্ট তোমাদের 50টার মতো তোমরা কিন্তু পাবে, ঠিক আছে? তার সাথে পাবে আমাদের বিষয়ভিত্তিক নোটস এবং বিষয়ভিত্তিক ক্লাস, ঠিক আছে? নেক্সট প্রশ্নে আমরা যাই, 7 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পক্ষী কি না ভারতের জাতীয় পক্ষীর নাম কি, এটা জানতে চেয়েছে। এটা আশা করি সকলেই জানো, ভারতের যে জাতীয় পাখি বা পক্ষী কি। দেখো অপশনগুলো দেখো, কাক, ঈগল, ময়ূর এবং বক। সঠিক উত্তর কি হয়ে যাবে না সঠিক উত্তর অপশন সি ময়ূর হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন, মানব দেহে ক্রোমোজোমের সংখ্যা কয়টি? মানব দেহে ক্রোমোজোমের সংখ্যা কয়টি? দেখো অপশন আছে, দেখো এটা আশা করি সকলেই জানো, এটা একটা লাইফ science এর থেকে প্রশ্ন নেওয়া হয়েছে। 44টি, 46টি, 48টি, 23টি। সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর আশা করি সকলেই বলতে পেরেছো তোমরা। সঠিক উত্তর হবে অপশন বি, 46টি হয়ে যাবে সঠিক উত্তর। দেখো ব্লু কালার কিন্তু হাইলাইট করা আছে, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, জাতীয় প্রযুক্তি দিবস পালন করা হয় কবে? 1 মে। দেখো আমরা আর তিনটে অপশন দেখে নিই, কবে? 11ই মে, 12ই মে এবং 14ই মে। তাহলে জাতীয় প্রযুক্তি দিবস পালন করা হয় 11ই মে হয়ে যাবে সঠিক উত্তর, option B is the right answer. Next প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক শ্রমিক দিবস। এটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা সকলেই জানো যে কোন তারিখে কোন দিবস পালন করা হয়, এটাও কিন্তু তোমাদের স্ট্যাটিক জিকের মধ্যে পড়ছে। এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসে, সেহেতু কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু ভালোভাবে তোমাদের কিন্তু দেখে যেতে হবে। এগুলো কিন্তু আমরা স্ট্যাটিক gk ক্লাসে কিন্তু আমরা সমস্ত করিয়েছি with tricks, with memorize techniques, ঠিক আছে? মেমোনিক্সের মাধ্যমে কি করে এগুলোকে মনে রাখতে হয় সেগুলো কিন্তু আমাদের কোর্সে কিন্তু করানো আছে, তোমরা অবশ্যই আমাদের কোর্স জয়েন করতে পারো, ঠিক আছে? 10 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক শ্রমিক দিবস কবে পালন করা হয়? দেখো অপশন এ 15ই জুন, অপশন বি 1 মে, অপশন সি 5ই মে, অপশন ডি 10ই মে। সঠিক উত্তর কি আসবে না সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি 1 মে, ঠিক আছে? 1 মে, 1 মে না, 1 মে, ঠিক আছে? 1 মে কিন্তু আন্তর্জাতিক শ্রমিক দিবস, ঠিক আছে, ওয়ার্ল্ড লেবার ডেজ কিন্তু পালন করা হয়, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, 10 নম্বর কমপ্লিট হলো। নেক্সট 11 নম্বর প্রশ্ন কি বলছে না, সর্বশেষ গঠিত ভারতীয় রাজ্যটির নাম কি? মানে সবচেয়ে যে রাজ্যটা কিন্তু মানে শেষে গঠিত হয়, ঠিক আছে, মানে আমাদের যেটা নবগঠিত যেটা রাজ্য, ঠিক আছে, নতুন যে রাজ্যটি সেটার নাম কি? না অপশন হয়ে যাবে এ, সঠিক উত্তর হবে তেলেঙ্গানা, ঠিক আছে। ছত্তিশগড় হবে না, উত্তরাখণ্ড, ঝাড়খণ্ড এগুলো অনেকদিন আগে কিন্তু হয়েছে, ঠিক আছে। নতুন যে রাজ্যটা গঠিত হলো সেটার নাম হচ্ছে তেলেঙ্গানা হয়ে যাবে সঠিক উত্তর। 11 নম্বর প্রশ্ন কমপ্লিট। নেক্সট হচ্ছে 12 নম্বর প্রশ্ন, এটা একটা ইতিহাস থেকে প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট, এটা কোন এক্সামে আসেনি সেটা আমাকে বলো। এটা wbcs এর একটা খুব ফেভারিট এক্সাম, আর তোমরা সকলে জানো psc তোমাদের কিন্তু এক্সাম কন্ডাক্ট করে food si, wbcs, ঠিক আছে, miscellaneous clarkship, সেহেতু wbcs এর প্রিভিয়াস ইয়ারগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের এক্সামের জন্য। আর আমাদের কোর্সে তোমাদের wbcs একদম যে 20 বছরের সমস্ত নোটস তোমরা কিন্তু পিডিএফ হিসেবে পাবে, উইথ food SI clerkship miscellaneous সমস্ত এক্সামের বাংলায় টাইপিং কিন্তু তোমরা নোটস পাবে উইথ অ্যান্সার, ঠিক আছে। wbcs সব কভার করা থাকবে, তোমাদের পিডিএফ দেওয়া হবে, এগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ারের তোমাদেরকে আলাদাভাবে নোটস প্রোভাইড করা হবে, ঠিক আছে। 12 নম্বর প্রশ্ন কি বলছে না, মহেঞ্জোদারো ধ্বংসাবশেষ কে আবিষ্কার করেন? দেখো option A John Marshall, option B Dayaram Sahni, option C Rakhal Das Banerjee, option D Bipin Ghosh. সঠিক উত্তর কি হয়ে যাবে না, সঠিক উত্তর তোমরা আশা করি সকলেই জানো, সঠিক উত্তর হবে অপশন সি রাখাল দাস ব্যানার্জি হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট প্রশ্নে আমরা এগিয়ে যাই, 13 নম্বর প্রশ্ন, এটা একটা লাইফ science থেকে আসা নেওয়া একটা প্রশ্ন। হিমোগ্লোবিন এর কাজ কি? হিমোগ্লোবিন যেটা আমাদের রক্ত, বুঝতে পারলা কিনা, রক্তের জন্য যেটা ইম্পর্টেন্ট হিমোগ্লোবিন, যেটার জন্য আমাদের রক্তের রং কিন্তু লাল হয়, ঠিক আছে, কালারটা রেড হয়, এটা কিন্তু হিমোগ্লোবিনের ফলে। রক্তের কাজ, হিমোগ্লোবিনের কাজ কি তা বলছে, রক্তাল্পতা রোধ করা, অর্থাৎ রক্তাল্পতা যে রোগটা সেটা রোধ করা, ব্যাকটেরিয়া ধ্বংস করা, অক্সিজেন পরিবহন করা, না শক্তির ব্যবহার করা। সঠিক উত্তর কি হয়ে যাবে না অক্সিজেন পরিবহন করা সঠিক উত্তর হয়ে যাবে। অক্সিজেন পরিবহন করা হচ্ছে হিমোগ্লোবিনের কাজ, ঠিক আছে। নেক্সট 14 নম্বর প্রশ্ন, অ্যাঞ্জেল জলপ্রপাত কোথায় অবস্থিত? অ্যাঞ্জেল জলপ্রপাত কোথায় অবস্থিত? আমরা সকলেই জানি অ্যাঞ্জেল জলপ্রপাত অবস্থিত হচ্ছে ভেনেজুয়েলা, ঠিক আছে, ভেনেজুয়েলা। চারটা অপশন আছে দেখতে পাচ্ছ তোমরা, আশা করি সঠিক উত্তর হয়ে যাবে 14 নম্বর প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে ভেনেজুয়েলা, ঠিক আছে। নেক্সট 15 নম্বর প্রশ্ন, বিশ্ব ধরিত্রী দিবস পালন করা হয় কবে? ঠিক আছে, দেখো চারটে অপশন আছে, সঠিক উত্তর কি হয়ে যাবে না সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি 22শে এপ্রিল হয়ে যাবে সঠিক উত্তর। বিশ্ব ধরিত্রী দিবস পালন করা হয় 22শে এপ্রিল, ঠিক আছে। অপশনগুলো আমি পড়ছি না, তাহলে আর অনেক সময় লাগবে, ঠিক আছে, তোমরা অপশনগুলো একটু দেখে নিও, ঠিক আছে। ঝুম চাষ কি না ঝুম চাষ হচ্ছে কি? অপশন এ একটি চাষের পদ্ধতি, অপশন বি একটি লোকনৃত্য, অপশন সি একটি নদীর নাম, অপশন ডি একটি উপজাতি। তোমরা সকলে জানো ঝুম চাষ হচ্ছে একটা চাষের পদ্ধতি। উত্তর পূর্বাঞ্চলের মানুষরা কি করে না এখানকার বিভিন্ন অঞ্চলে যায় এবং সেখানে আগুন ধরায়, ঠিক আছে, আগুনে পোড়ায় এবং সেই পোড়ানো ছাই দিয়ে তারা কিন্তু মাটির সাথে মিশে কিন্তু চাষ করে। এই চাষের পদ্ধতিটাকে কিন্তু আমরা ঝুম চাষ বলি। এটা কিন্তু একটা স্থানান্তর কৃষি, ভারতের স্থানান্তর কৃষিকে কি বলা হয়? এটা বলা হয় ঝুম চাষ, ঠিক আছে। এবং এই পদ্ধতিটা কিন্তু এখন ভারতে কিন্তু ব্যান করা হয়েছে, তার কারণ এই পদ্ধতির ফলে কিন্তু অতিরিক্ত কিন্তু মাটি দূষণ হয় এবং পরিবেশ দূষণ হয় এবং গাছপালা কিন্তু মারা যায়, অর্থাৎ গাছপালাগুলোকে পুড়িয়ে ফেলা হয়। ফলে কিন্তু ভারত সরকার কিন্তু এই পদ্ধতিটা কিন্তু বর্তমানে ব্যান করেছে, ঠিক আছে। এই পদ্ধতিটা যদি কেউ মানে করে তাহলে তাদের মানে জেল হতে পারে, ঠিক আছে। সুতরাং এই পদ্ধতিটা কিন্তু আমাদের পরিবেশের জন্য কিন্তু খুব ক্ষতিকর, ঠিক আছে। ফলে কিন্তু বিভিন্ন পরিবেশ দূষণ কিন্তু হয়ে থাকে এই পদ্ধতির ফলে। 17 নম্বর প্রশ্ন, আনন্দ মঠ গ্রন্থের লেখককে, আনন্দ মঠ গ্রন্থের লেখককে তোমরা সকলেই জানো। সঠিক উত্তর কি হবে না সঠিক উত্তর হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হয়ে যাবে আনন্দ মঠ এই গ্রন্থের লেখক, ঠিক আছে। আশা করি সবাই সঠিক উত্তর দিয়েছো, ঠিক আছে। আনন্দ মঠ উপন্যাসটি।
নেক্সট 18 নম্বর প্রশ্ন, ভিটামিন এ এর ঘাটতির ফলে যেটি হয় সেটি কি? না ভিটামিন এ আমরা সকলে জানি দুধ, গাজর, ঠিক আছে, ডিম, এগুলোতে আমরা ভিটামিন এ পাই। তো এ বলছে এই ভিটামিন এ এর ঘাটতি অর্থাৎ ভিটামিন এ এর কমে যাওয়ার ফলে যে রোগটি হয় সেটা কি? স্কারভি, রিকেট, চুল পড়া। এই যে স্কারভি, এটা তোমার ভিটামিন সি এর অভাবে হয়। আর ভিটামিন সি আমরা কোথায় পাই? না বিভিন্ন ধরনের যেগুলো টক জাতীয় যে সমস্ত, যেমন তোমার লেবু, কাঁচা জাতীয় যে সমস্ত লেবু, তারপর হচ্ছে তেঁতুল, ঠিক আছে, তারপর তোমার আমড়া টাইপের, তারপর তোমার আমলকি, ঠিক আছে, এগুলোতে কিন্তু আমরা ভিটামিন সি পাই। ভিটামিন সি এর অভাবে কিন্তু স্কারভি রোগ হয়। রিকেট রোগ এটা বাচ্চাদের হয়, ঠিক আছে, এটা শীতকালে দেখবে বাচ্চাদেরকে রোদ্রে শুইয়ে রাখা হয় এই কারণে যেন তারা করে আমরা সকলেই জানি যে সরাসরি আমরা যে সূর্যের রৌদ্র থেকে যেটা আমরা যেটা পাই সেটা হচ্ছে ভিটামিন ডি পাই, ঠিক আছে, ভিটামিন ডি পাই। এর জন্য বাচ্চাদেরকে কিন্তু শীতকালে তেল মাখিয়ে কিন্তু শুইয়ে রাখা হয় যেন তাদের যেন রিকেট রোগ না হয়। আর চুল পড়াটা বিভিন্ন খনিজ মৌলের অভাবে কিন্তু এই চুল পড়াটা কিন্তু হয়, ঠিক আছে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। কি হবে না রাতকানা রোগ হয়, ঠিক আছে। সঠিক উত্তর কি হয়ে যাবে না সঠিক উত্তর হবে অপশন এ রাতকানা। ভিটামিন এ এর অভাবে কিন্তু চোখের দৃষ্টিশক্তি কিন্তু আস্তে আস্তে কমে যায়, ফলে কিন্তু রাতকানা অর্থাৎ রাত্রিবেলায় কম দেখা, অন্ধকার দেখা, এই রোগটা কিন্তু হয়। নেক্সট 19 নম্বর প্রশ্ন, কিয়া মোটর ইন্ডিয়া, ঠিক আছে, কিয়া মোটর ইন্ডিয়ার ন্যাশনাল হেড হিসেবে নিযুক্ত হলেন কে? অপশন এ, দেখো অপশন আছে আমি পড়ে শোনাচ্ছি না, ঠিক আছে। সঠিক উত্তর হবে এই প্রশ্নটির অপশন ডি হরদীপ সিং ব্রার, ঠিক আছে, এটা হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট 20 পিনিয়াল গ্রন্থি কোথায় অবস্থিত? এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা মোস্ট ইম্পর্টেন্ট, বারবার বলছি ভিভিআই মার্ক করো, মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু অনেক পরীক্ষা কিন্তু এসেছে, ঠিক আছে। পিনিয়াল গ্রন্থি কোথায় অবস্থিত? না পিনিয়াল গ্রন্থি এখানে দেখো অপশন আছে মাথায়, হাতে, পায়ে, পেটে। সঠিক উত্তর হবে অপশন এ মাথায় হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট প্রশ্ন 21 নম্বর, তামাক উৎপাদনে পৃথিবীতে প্রথম স্থান অধিকার করে কে? তামাক উৎপাদনে পৃথিবীতে প্রথম স্থান অধিকার করে কে? না চীন হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে, চীন হয়ে যাবে, অর্থাৎ চায়না হয়ে যাবে সঠিক উত্তর। পৃথিবীতে সর্বোচ্চ স্থান অধিকার করেছে চীন, ঠিক আছে। নেক্সট 22 নম্বর প্রশ্ন, আরবরা কত খ্রিস্টাব্দে সিন্ধু জয় করেছিলেন? এটা একটা ইতিহাসের প্রশ্ন, তোমাদেরকে আমি আগেই বললাম এটা একটা মিক্স gk সিরিজ, তোমাদের ইতিহাস, ভূগোল, মানে সাহিত্য, science, life science, physical science সমস্ত মিক্সচার হয়ে থাকবে, স্ট্যাটিক gk সমস্তগুলো থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স তো থাকবে না, বাদ বাকি সমস্তগুলোই থাকবে। আর তোমরা সকলেই জানো ফুড এসের জন্য কারেন্ট অ্যাফেয়ার্স ততটা ইম্পর্টেন্ট না, আসে না বললেই চলে, ঠিক আছে। 22 নম্বর প্রশ্ন সঠিক উত্তর হবে আরবরা কত খ্রিস্টাব্দে সিন্ধু জয় করেছিল? না সঠিক উত্তর হবে অপশন বি 712 খ্রিস্টাব্দে। এই নোটসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই যে ক্লাসগুলো করাচ্ছে এখান থেকে কিন্তু হুবহু কমন পেতে চলেছো, যে আমরা ফ্রি ক্লাস করাচ্ছি বলে যে আমাদের কোয়ালিটি থাকবে না এমন কিছু না, ঠিক আছে। এই ক্লাসগুলো কিন্তু আমাদের খুব ইম্পর্টেন্ট ক্লাস এবং তোমাদেরকে বলে রাখি এই ক্লাসগুলো তোমরা করো, এখান থেকে কিন্তু হুবহু কিন্তু তোমরা এক্সামে কিন্তু কমন পাবে, ঠিক আছে। 23 নম্বর প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্যে, ঠিক আছে, সম্প্রতি কোন রাজ্যে কালানমক রাইস ফেস্টিভ্যাল এর উদ্বোধন করা হলো? সঠিক উত্তর হবে অপশন বি উত্তরপ্রদেশ, ইউপি যেটা নামে পরিচিত, ঠিক আছে, ইউপি উত্তরপ্রদেশ, ঠিক আছে। 24 নম্বর প্রশ্ন, 24 নম্বর প্রশ্ন চলে আসে আমরা, শকাব্দের প্রবর্তককে, শকাব্দে এর প্রবর্তককে? দেখো কনিষ্ক, বিক্রমাদিত্য, রুদ্রমান, অশোক। সঠিক উত্তর হবে অপশন এ, কনিষ্ক হয়ে যাবে শকাব্দের প্রবর্তক, ঠিক আছে, option A is the right answer. 25 number, the light of Asia, the light of, এটা দেখো বুক অ্যান্ড অথার, অর্থাৎ এটা কিন্তু স্ট্যাটিকের পার্ট, ঠিক আছে, স্ট্যাটিক পোর্শন থেকে এটা নেওয়া হয়েছে। The light of Asia বইটি মূলত কার উপরে লেখা, কার উপরে লেখা? না সঠিক উত্তর হবে অপশন বি, গৌতম বুদ্ধ হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। 26, সম্প্রতি প্রয়াত চেমান চেরি কুনহি রামন নাইয়ার কোন নৃত্যের সঙ্গে যুক্ত? দেখো এগুলো একদম বলছি আমি, একদম বলেছি, এগুলো একদম তোমার স্ট্যাটিকের পোর্শন, ঠিক আছে, এগুলো স্ট্যাটিকের পোর্শন, স্ট্যাটিক gk, ঠিক আছে, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, ওর জন্য কিন্তু এগুলো রাখা হয়েছে, ঠিক আছে, সব ধরনের আছে, একদম সব কমপ্লিট করা হবে, ঠিক আছে। সঠিক উত্তর হবে কথাকলি, কথাকলি হয়ে যাবে অপশন সি, কথাকলি হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। 27 নম্বর প্রশ্ন, সৌরজগতের সবচেয়ে উত্তপ্ত গ্রহের নাম কি? সৌরজগতের সবচেয়ে উত্তপ্ত অর্থাৎ সবচেয়ে যে টেম্পারেচার যার বেশি, ঠিক আছে, সেটা হচ্ছে শুক্র, শুক্র হয়ে যাবে সঠিক উত্তর। এবং সবচেয়ে যদি শীতল বলা হয় তাহলে এখন হচ্ছে বর্তমানে ইউরেনাস হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে, ইউরেনাস, ঠিক আছে। আগে কি ছিল? আগে ছিল নেপচুন, ঠিক আছে, এখন কিন্তু হয়ে যাবে সঠিক উত্তর ইউরেনাস, ঠিক আছে। এটা কিন্তু এসএসসি তে অনেকবার এসছে এই প্রশ্নটা, যে সূর্য সবচেয়ে উত্তপ্ত গ্রহ এবং শীতল গ্রহ, উত্তপ্ত হচ্ছে শুক্র আর হচ্ছে সবচেয়ে শীতলতম গ্রহ হচ্ছে ইউরেনাস, ঠিক আছে, এটা মনে রাখবে। 28 নম্বর হচ্ছে হর্ষবর্ধনের রাজত্বের সমসাময়িক বাংলা রাজা কে ছিলেন? না হর্ষবর্ধনের যখন রাজত্ব করতেন সেই সময় সমসাময়িক বাংলা রাজা ছিলেন কে? দেখো অপশন আছে, সঠিক উত্তর হবে অপশন ডি, শশাঙ্ক হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট 29 নম্বর প্রশ্ন, সম্প্রতি প্রয়াত অডিও ক্যাসেট টেপের আবিষ্কর্তা, অডিও ক্যাসেট টেপের আবিষ্কর্তা লৌ অটেন্স, ঠিক আছে, লৌ অটেন্স কোন দেশের বিজ্ঞানী ছিলেন? না সঠিক উত্তর হবে অপশন সি, নেদারল্যান্ডের কিন্তু একজন বিজ্ঞানী ছিলেন, ঠিক আছে। নেক্সট 30 নম্বর প্রশ্ন, আজকের আমাদের gk সিরিজের আজকে লাস্ট প্রশ্ন, ঠিক আছে, ভারতের দুটি পশ্চিম বাহিনী নদীর নাম কি? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, VVI mark করবে, ঠিক আছে, ভিভিআই মার্ক করবে। কোন এক্সামে এটা আসেনি বলো? সব এক্সামে এসছে, wbp, kp constable, ঠিক আছে, wbcs, প্রত্যেকটা এক্সামে কিন্তু এই প্রশ্নটা কিন্তু এসেছে। ভারতের দুটি পশ্চিম বাহিনী নদীর নাম কি? ভারতের নদ নদীর চ্যাপ্টারটা পড়লে কিন্তু এই প্রশ্নটা কিন্তু তোমরা পারবে। সঠিক উত্তর হবে দেখো অপশন এ কৃষ্ণা ও কাবেরী, অপশন বি নর্মদা এবং তাপ্তি, অপশন সি গোদাবরী এবং মহানদী, অপশন ডি কোনোটি না। সঠিক উত্তর অপশন বি নর্মদা ও তাপ্তি, ঠিক আছে। আশা করি তোমাদের আজকের ক্লাসটা ভালো লাগলো এবং এই ক্লাসগুলো কিন্তু তোমাদের food si এক্সামের জন্য এবং প্রত্যেকটা এক্সাম, food si বলে কিছু না, food si, clerkship, miscellaneous, তোমাদের যে সমস্ত এক্সাম আসছে এসএসসি, mts সমস্ত এক্সামের জন্য কিন্তু হেল্পফুল হতে চলেছে। তো অবশ্যই কিন্তু তোমরা ক্লাসগুলো ভালো করে করো, প্রত্যেকদিন করো, ঠিক আছে। ইউটিউবে তো ফ্রি ক্লাস হচ্ছে, তাছাড়া তোমরা যদি ভাবো যে আমরা একটা কোর্স হিসেবে অর্থাৎ গাইডেন্সের সাথে আমরা পড়াশোনা করতে চাইছি, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের কিন্তু Food SI crash course launch হয়ে গেছে, মাত্র 99 টাকা। কত টাকা? মাত্র 99 টাকা, ঠিক আছে? মাত্র 99 টাকায় কিন্তু তোমরা food SI crash কোর্সে কিন্তু তোমরা জয়েন করতে পারছো, ঠিক আছে? মাত্র 99 টাকা, ঠিক আছে? এবং আমাদের যদি সাফল্য ফাউন্ডেশন ব্যাচ জয়েন করো তাহলে ওটার প্রাইস পড়বে 249, 249, অর্থাৎ 249 টাকা কিন্তু তোমরা আমাদের সাফল্য ফাউন্ডেশন ব্যাচ জয়েন করবে। এখানে কিন্তু food SI, clerkship এবং miscellaneous এই তিনটে ইম্পর্টেন্ট এক্সামে কিন্তু তোমরা মানে পুরো টোটাল সিলেবাস কভার করা হবে with MCQ practice, chapter wise, topic wise এবং mock test, full length mock test সেখানে কিন্তু 50টা প্লাস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো অবশ্যই অনেক বছর বাদে কিন্তু পরীক্ষা হচ্ছে, তোমরা যদি ভাবো যে সেলফ স্টাডি করে তোমরা পরীক্ষায় পাশ করে যাবে তাহলে ভুল ভাবছো। একটা গাইডেন্স অবশ্যই দরকার, তার কারণ যারা গাইডেন্স যারা মানে আমরা কিন্তু কি করবো না, তোমাদেরকে যে যে টপিকগুলো প্রিভিয়াস ইয়ারে এসছে যেগুলো ইম্পর্টেন্ট সেই টপিকগুলো কিন্তু ক্লাস করবো। আমরা কিন্তু তোমাদেরকে বেশি চাপ দিয়ে দেবো না gk এই পড়ো ওই পড়ো, যেগুলো আসার মতো যেগুলো আসবে, ঠিক আছে, সেই পোর্শনগুলো কিন্তু তোমাদের নোটস প্রোভাইড করা হবে এবং ক্লাস প্রোভাইড করা হবে এবং তোমাদের কিন্তু পারফেক্ট গাইডেন্স দেওয়া হবে, ঠিক আছে? এবং তোমাদের doubt solving class, live class সমস্তগুলো কিন্তু রেকর্ডেড ক্লাস সমস্ত কিন্তু প্রোভাইড করা হবে। তো যারা যারা চাইছো এই একদম অল্প মূল্যে, কোনো জায়গায় কিন্তু এত অল্প টাকায় তোমরা পাবে না, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করে নিও, আমাদের কোর্সের সম্বন্ধে সমস্ত জেনে যাবে। তাছাড়া আমাদের কোন কখন কি এক্সাম হচ্ছে সমস্ত নোটিফিকেশন এবং আমাদের ফ্রি ক্লাসের নোটস কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া হয়, তো অবশ্যই একটু জয়েন করে নিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক অবশ্যই তোমাদের কাছে চাইছি, অবশ্যই লাইক করে দিও, তাহলে আমরা মোটিভেট হই যে হ্যাঁ ক্লাসগুলো তোমাদেরকে ভালো লাগছে, হ্যাঁ ঠিক আছে। তো অবশ্যই ভালো থেকো সবাই, সুস্থ থেকো এবং এইভাবে কিন্তু পড়াশোনা করতে থাকো। চাকরিটা কিন্তু এবছর পেতেই হবে, 2024টা কিন্তু একটা তোমাদের গোল্ডেন সাল, ঠিক আছে? গোল্ডেন কিন্তু ইয়ার, এবছর পেতেই হবে, হয় এবার না হয় নেভার, ঠিক আছে? তো thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। জয় হিন্দ। ভিডিওটা এখানে শেষ করছি, ঠিক আছে?